সোনারগাঁয়ে মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। গেল রবিবার নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় সকাল থেকে বিকেল পর্যন্ত সোনারগাঁও পৌরসভার পানাম সিটি সংলগ্ন নোয়াইল, পানাম, দুলালপুর ও তিনটি স্পটে প্রায় আট কিলোমিটার এলাকায় অভিযান পরিচালনা করা হয়েছে। স্টাফ রিপোর্টার লিটন বিশ্বাসের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তিতাস গ্যাস কর্তৃপক্ষের অভিযানে একটি চুনা কারখানায় তিনটি ভাট্টি গুঁড়িয়ে দেওয়া হয় ও পাঁচ হাজার পাঁচশো আবাসিক চুলার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। প্রতিটি অবৈধ গ্যাস উৎস থেকে কিলিং ক্যাপিং করে বিচ্ছিন্ন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী কমিশনার নির্বাহী বিজ্ঞ ম্যাজিস্ট্রেট লিটন রায়, প্রকৌশলী শবিউল আওয়াল, সহকারী প্রকৌশলী সৈয়দ অনেক, উপসহকারী প্রকৌশলী সালাউদ্দিন। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, সোনারগাঁও অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন অভিযান পরিচালনা চলমান রয়েছে। এর মধ্যে অনেক এলাকার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যেখানে অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।